বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আবার আমাদের সেই ক্লাসগুলো শুরু হচ্ছে। তারাবিহ
তো স্যার স্ক্রিন শেয়ার দেবেন না?
ছিল যে
ওই স্ক্রিন তো দেখতে পাচ্ছি না, স্ক্রিন শেয়ার দিয়েছেন নাকি?
রেকর্ড দিচ্ছি।
ও না, রেকর্ড দিয়েছেন, স্ক্রিন শেয়ার দেখছি না।
স্ক্রিন শেয়ার তো, স্ক্রিনে তো কিছু দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, গত ক্লাসে আমাদের আলোচনা ছিল আমেল 100 আমেলকে মোট কয় ভাগে ভাগ করা হয়েছিল? দুই ভাগে। প্রথমত আমেল লফজি, আমেলে মানবী। আমেলে লফজি কতগুলো ছিল? আমেলে লফজি ছিল তিন প্রকার, হরুফ, আফআল, আসমা, এগুলো ছিল। এরপরে এর মধ্যে প্রথম প্রকার ছিল হুরুফে আমেলা। হুরুফে আমেলা নিয়ে গত ক্লাসে আমাদের আলোচনা ছিল। হুরুফে আমেলা ছিল কয় প্রকার, কি কি? হুরুফে আমেলা ছিল দুই প্রকার, হুরুফে আমেলা, হুরুফে আমেলা ফিল ফেল, অর্থাৎ এমন কিছু হরফ আছে যেগুলো ইসমের মধ্যে আমল করবে, আর এমন কিছু হরফ আছে যেগুলো ফেলের মধ্যে আমল করবে। এগুলো নিয়ে আমাদের আলোচনা গত ক্লাসে ছিল। তো হুরুফে আমেলা যেগুলো ইসমের মধ্যে আমল করে, এরকম হরফ ছিল কতগুলো? পাঁচটা। এরকম হরফ কতগুলো ছিল? পাঁচটা ছিল, মানে পাঁচ প্রকার ছিল। তার মধ্যে এক নম্বর প্রকার ছিল হুরুফে জার, দুই নম্বর প্রকার ছিল হুরুফে মুশাব্বাহ বিল ফেল, তিন নম্বর প্রকার ছিল মা ওয়ালা মুশাব্বাহাতান বিলাইসা, তিন নম্বর ছিল লাইন অফ জিন্স, চার নম্বর ছিল হুরুফে নিদা। এরপরে হুরুফে জার সম্পর্কে আমাদের গত ক্লাসে বলছিলাম যে হুরুফে জার কিভাবে হবে। হুরুফে জার 17টা, এগুলো আপনারা আগেও পারেন, মুখস্থ করছেন, এই জন্য এটা বেশি সময় নিচ্ছি না। এগুলোর কাজ কি? এগুলো যে এসএম এর শুরুতে আসবে সেই এসএম এর শেষে এসে দিবে, ঠিক আছে? যে এসএম এর শুরুতে সেই এসএম এর শেষে জের দিবে। এগুলো আমাদের এখানে আলোচনা গিয়েছে। এবং এখান থেকে আমরা তামরীন করার কথা ছিল। তামরীন কি করেছিলাম? একটু কথা বলেন, তামরীন কি করেছিলাম?
না স্যার, তামরীন হয়নি।
আচ্ছা, তামরিনটা করে যাই, ভালো করে খেয়াল করুন। ওয়াল আসরি, স্বাভাবিক শব্দটা হলো আল আসর। আল আসরের শুরুতে আলিফ লাম শুরু থাকলে হয় আল আসরু, কিন্তু এর শুরুতে ওয়াও থাকার কারণে ওয়াও হরফে জর, বাও তাও কাফ লাম ওয়াও, এই যে ওয়াও আসছে। ওয়াল আসরি, ওয়াও এর কাজ হলো জের দেওয়া। এই যে আসরি রর নিচে জের দিয়েছে ওয়াও, ওয়াল আসরি। এরপর প্রশ্ন হুরুফে মুশাব্বাহ বিল ফিল, ইন্না আন্না কাআন্না লাকিন্না লাইতা লাআল্লা।
না আল্লাহ।
ইন্না আন্না কাআন্না, ইন্না ইন্না আসছে, কাজ কি? নসব দেয়, জবর দেয়। হুরুফে মুশাব্বাহ বিল ফিল, ইসম নসব দেয় খবরকে
জি, রফা দেয়।
দেয়, ইসম কে রফা দেয়। তাহলে এখানে ইন্না, ইন্নার কাজ কি? ইন্না জবর দিয়েছে। ইন্না কি করছে?
জি।
ইনসানা এর শেষে জবর দিয়েছে।
জবর।
আচ্ছা, আগে হরফে জরগুলো নির্ণয় করি, বাকিগুলো আস্তে আস্তে পারবো। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, এখানে ওয়াও হরফে জর, হরফে জরের কাজ হলো জের দেওয়া, জের দিয়েছে। লাফি খুস, লাফি খুস এটা দরকার নাই, এটা তো নাই এখানে কিছু। তো এখানে একটা পেলাম যে ওয়াল আসর হরফে জর একটা পেলাম। এরপরে দাউতু আসদিকাই, দাউতু আসদিকাই, আমি আমার বন্ধু বান্ধবদেরকে কি করেছি? দাওয়াত দিয়েছি, আহ্বান করেছি। কলা মাহমুদিন, মাহমুদ, মাহমুদকে ছাড়া। তাহলে মাহমুদ, মাহমুদ খলা মাহমুদিন, ওই যে বাও তাও কাপলাম ওয়াও মুনজু মুস কলা, এই যে খলা, এই যে খলা আসছে হরফে জর, খলা মাহমুদিন, মাহমুদিনের শেষে জের দিয়েছে। রুব্বা হাসা, এই যে রুব্বা আলিমিন, এই যে হরফে জর একটা রুব্বা, প্রত্যেকটা ইসে কিন্তু কি দিচ্ছে, ব্যবহার দেখাচ্ছে। আপনারা শুধু কিন্তু মুখস্থ করছেন, কিন্তু এখন প্র্যাকটিক্যালি ব্যবহার কিন্তু পাচ্ছেন, ব্যবহার দিয়ে বাক্য তৈরি করা হয়েছে, এটা খেয়াল করেন। রুব্বা আলিমিন, অনেক আলেম আছে, হালাকা বিইলমিহি, তার এলেমের কারণে সে ধ্বংস হয়েছে, অর্থাৎ তার এলেমটা তার জন্য এলমে নাফি হয় নাই, বরং এলমে হালাকের কারণ হয়েছে। তাহলে রুব্বা আলিমিন, রুব্বার কাজ হলো হরফে জর, আর পরবর্তী ইসমের শেষে আলিমিন জের দিয়েছে, রুব্বা আলিমিন। তারপরে বিইলমিহি, বিইলমি, মিমের নিচে জের দিয়েছে, এই বাজে বি, বুঝছেন তো? এবারে আনা উহিব্বুল লুগাতাল আরাবিয়্যাতা মুনজু তুফুলাতি, আমি ছোটকাল থেকেই, মানে ছোটকাল থেকে আমার আরবি ভাষার প্রতি কি আছে, ভালোবাসা রয়েছে, বা আমি ছোটকাল আরবি ভাষাকে ভালোবাসি। তাহলে এই মুনজু হরফে জর 17টার মধ্যে একটা আছে মুনজু, ঠিক আছে? তাহলে এই মুনজু হরফে জর, মুনজু তুফুলাতি, এই যে তুফুলাতি জের দিয়েছে। উজাহিদু ফি সাবিলিল্লাহ, এই যে উজাহিদু ফি, ফির কাজ হলো জের দেওয়া, সাবিলিল্লাহ, এই সাবিলি এর শেষে জের দিয়েছে। হাত্তা কতরাতিল আখিরাতি মিন দামিস সাদরি, হাত্তা হরফে জর, হরফে জরের কাজ কি? জের দেওয়া। আল কাতি তার নিচে জের দিয়েছে, কে দিয়েছে? হাত্তা জের দিয়েছে। হাত্তাল কতরাতিল আখিরাতি মিন দামি সাদরি, এই যে মিন হরফে জর, দামি শেষে জের দিয়েছে। সাল্লিম আলা মুআল্লিমিকা, তুমি তোমার কি করো, শিক্ষককে সালাম দাও।
উস্তাদ,
জি,
আগে আগে বাক্যটা যদি অর্থ বলে দিতেন।
আগে তুজাহিদু ফি সাবিলিল্লাহ,
উজাহিদু
তুমি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করো, হাত্তা কাতরাতিল
তুমি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করো। হাত্তা কাতরাতিল আখিরাতি মিন দামিস সাইল, তোমার বুকে শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত, তোমার বক্ষে বা বুকে শেষ বিন্দু বা শরীরের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করো।
তোমার বুকে রক্ত থাকা পর্যন্ত, তোমার বা বুকে বিন্দু বা পরিমাণ রক্ত থাকা পর্যন্ত তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করো। এখান থেকে আমরা
এখান থেকে আমরা শুধু হরফে জরগুলো নির্ণয় করবো যে হরফে জর কোনটা কোনটা আছে, ঠিক আছে।
ঠিক আছে। এরপরে সাল্লিম আলা
এরপরে সাল্লিম আলা মুআল্লিমিকা, এই যে আলা হরফে জর, মুআল্লিমি শেষে যে দিছে, তুমি তোমার ওস্তাদকে কি করো?
এই যে আলা হরফে তুমি তোমার উস্তাদকে সালাম দাও।
সালাম দাও।
বুঝছেন কথাগুলো?
বুঝছেন কথাগুলো?
আমাদের যেগুলো প্রয়োজন
আমাদের যেগুলো প্রয়োজন ছিল তামরীন, সেগুলো কি পাইছেন?
একটু কথা বলেন,
একটু কথা বলেন, বলেন, বুঝি নাই,
জি, পেয়েছি পেয়েছি।
ব্যবহারগুলো বুঝছেন তো?
ব্যবহারগুলো বুঝছেন তো?
জি বুঝেছি।
আচ্ছা, এখন যদি আপনাকে
আচ্ছা, এখন যদি আপনাকে কেউ আমেল বা মামুল নির্ণয় করতে বলে তাহলে কি করবেন? এই হরফে জরগুলো সব হলো আমেল, আর এই যে তারপরে যে ইসিমগুলো আছে জের দিছে যেগুলো, এগুলোকে বলে মামুল।
আর এই যে মন থাকবে
মনে থাকবে?
জি জি।
যে হরফ
এই যে হরফে জরগুলো আছে সবগুলো হলো আমেল, আর এই যার শেষে পরিবর্তন ঘটছে এগুলো সব হলো তার মামুল।
আর যা আচ্ছা, এই হরফে
আচ্ছা, এই হরফে জরের তামরীন গেল আমাদের।
এরপরে দ্বিতীয়
এরপরে দ্বিতীয় প্রকার ছিল হরফে মুশাব্বাহ বিল ফেল।
আসেন এবার
আসেন এবার হরফে মুশাব্বাহ বিল ফেল কি কি ধারাবাহিকভাবে একটা করে একটা আলোচনা করি।
ধারাবাহিকভাবে ফেলের সাথে
ফেলের সাথে সাদৃশ্যপূর্ণ হরফসমূহ যেগুলো ফেলের সাথে সাদৃশ্য রাখে, এগুলো কি কি?
হরফে মুশাব্বাহ
হরফে মুশাব্বাহ বিল ফেল কয়টি ও কি কি?
হরফে মুশাব্বাহ
হরফে মুশাব্বাহ বিল ফেল মোট 6টি।
ইন্না আন্না
ইন্না, আন্না, কা আন্না, লাকিন্না, লাইতা, লাআল্লা।
মুখস্থ আছে?
মুখস্থ আছে?
জি, আছে।
জি।
আচ্ছা, এই দেখেন
আচ্ছা, তাহলে এই দেখেন হরফে মুশাব্বাহ বিল ফেল কার পূর্বে আসে এবং কি আমল করে, মানে এগুলো কাজ কি সেটা বলতেছে।
মানে এগুলো কাজ, এই সমস্ত হরফ জুমলা
এ সমস্ত হরফ জুমলা ইসমিয়ার পূর্বে আসে, অর্থাৎ মুবতাদা এবং খবরকে শুরুতে আসে।
মুবতাদা মুবতাদাকে নসব এবং খবরকে রফা।
মুবতাদাকে নসব দেয় এবং খবরকে রফা দেয়।
এক কথা কি বললাম যে হরফে মুশাব্বাহ এবং
তাহলে এক কথা কি আমরা যে হরফে মুশাব্বাহ বিল ফেল মুবতাদা এবং খবরের শুরুতে আসে।
জুমলা ইসমিয়া বলা যায়,
জুমলা ইসমিয়া বলা বোঝা, মুবতাদা খবর কথা বলা একই।
তাহলে আমরা
তাহলে আমরা জুমলা ইসমিয়াও বলতে পারি বা মুবতাদা খবরও বলতে পারি।
জুমলা ইসমিয়া মুবতাদা খবরের
জুমলা ইসমিয়া শুরুতে এসে বা মুবতাদা খবরের শুরুতে আসে, যেটাই বলেন, তো মুবতাদা খবর বলে সহজে বোঝা যাবে।
মুবতাদা খবর খবর মুবতাদাকে নসব
মুবতাদা এবং খবরের শুরুতে আসে, মুবতাদাকে নসব দেয় এবং খবরকে
রফা,
রফা দেয়।
রফা দেয়।
ঠিক আছে। যেমন জাইদান কাইমুন, মুশাব্বাহ
ঠিক আছে, যেমন ইন্না জাইদান কাইমুন, যে ইন্না হরফ মুশাব্বাহ বিল ফি'ল, জাইদানকে নসব দিয়েছে, কাইমুনকে খবর দিয়েছে। ইন্না যদি বাদ দেই তাহলে মুবতাদা খবরে তার কি হয়?
মুবতাদা খবরে থাকবে
জাইদুন কাইমুন হয়। তখন জাইদুন মুবতাদা, কাইমুন খবর হয়।
মুবতাদা কাইমুন জুমলা ইসমিয়া শুরুতে
এই জুমলা ইসমিয়া শুরুতেই যে ইন্না বসাইছি, এখন যখন ইন্না বসালাম তখন ইন্না জাইদ কাইমুন হয়ে গেল।
ইন্না বসালাম
ইন্না হরফ মুশাব্বাহ বিল ফি'ল, জাইদান তার খবর, সরি জাইদান তার ইসিম আর কাইমুন হলো খবর।
সরি জাইদান তার আর কি
তারকিবে তখন এরকম হবে, ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, জাইদান তার ইসিম আর কাইমুন খবর। হরফে মুশাব্বাহ বিল ফেলের ইসিম আর খবর লাগে, হরফে মুশাব্বাহ বিল ফেলের ইসিম আর খবর লাগে। পরবর্তীটা ইন্নার পরবর্তীটা ইসিম আর এরপরটা হলো খবর। ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। ঠিক আছে, এই কথাটা এখানে বলছে, এখানে আর বলার দরকার নাই। ঠিক আছে, এজন্য এটাকে বলা হয় ইসমে ইন্না আর পরটাকে বলা হয় খবরে ইন্না। ইসিমটাকে যেটা হরফে মুশাব্বাহ বিল ফেলের যে ইসিম ওটাকে বলা হয় ইসমে ইন্না, মানে ইনের ইসিম, আর এই খবরটাকে বলা হয় খবরে ইন্না। খবরে ইন্না মানে ইন্না এর খবর। বুঝে আসছে? আচ্ছা, এখন ইন্না এবং আন্নাকে হরফে তাহকিক এবং কাআন্নাকে হরফে তাশবিহ, লাইতাকে হরফে তামান্নি, লাকিন্নাকে হরফে ইস্তিদরাক এবং লাআল্লাকে হরফে তারাজ্জি বলা হয়। মানে এগুলো প্রত্যেকটা একটা নাম আছে সুন্দর, এই নামটা এখানে বলে দিচ্ছেন, এটা অনেক খুব সুন্দর একটা ইলম, ভালো করে মুখস্থ করে নিয়ে কাজে লাগবে। ইন্না এবং আন্না এই দুটাকে বলা হরফে তাহকিক, মানে কোনো বিষয়কে তাহকিক বোঝানোর জন্য, বিস্তারিত ভালো করে বোঝানোর জন্য ইন্না আন্না ব্যবহার হয়। এবং কাআন্না এটা হরফে তাশবিহ, মানে কোনো জিনিসের সাথে তাশবিহ দেওয়ার জন্য ব্যবহার হয়, কোনোটার মতো অনুরূপ বোঝানোর জন্য এরকম ব্যবহার হয়। তারপরে লাইতা এটাকে তামান্নি, কোনো জিনিসের আকাঙ্ক্ষা বোঝানোর জন্য লাইতা ব্যবহার হয়। লাকিন্নাকে হরফে ইস্তিদরাক বলা হয়, মানে কোনো জিনিস থেকে কোনো জিনিসের সাথে একটু কিন্তু একটা বিষয় বলার পরে বলে না কিন্তু, এই জিনিসটাকে ইস্তিদরাক বলে। আর লাআল্লাকে হরফে তারাজ্জি বলা হয়, আর লাআল্লাকে হরফে তারাজ্জি বলা হয়। ঠিক আছে, তো এইগুলোকে মনে রাখেন যে ছয়টা ছয়টা নাম আছে সুন্দর, মানে ছয়টার ভিতরে প্রথম দুইটা এবং কান্না, লাইতা, লাকিন, এগুলো লাআল্লা, এগুলো সবগুলো একটা নাম আছে সুন্দর। এরপরে সামান্য তারাজ্জির মাঝে পার্থক্য কি, এটা এখানে এলেম না, তারপরে যেহেতু আসছে একটু পড়ি। তামান্য তারাজ্জি এর মাঝে উভয়ের মাঝে পার্থক্য এই যে, তামান্নিতে অসম্ভব কিছু কামনা করা, কামনার কথা বলা হয়।
স্যার,
জি জি
স্যার তো বলতেছিল যে এর আগে একটুখানি উপরে যান, যে হুরুফে ইস্তিদরাকি এটা কি হলো তো?
জি বলেন।
মানে ওগুলো একটু বুঝছি কিন্তু এটা বুঝছি না।
যেমন আপনি বিষয় বলতেছেন, বলতে গিয়ে ওটার সাথে আর একটা বিষয়কে আপনি যখন যোগ করতে চাচ্ছেন, আপনি বলতেছেন যে আমরা এখানে গিয়েছিলাম বা সে ভালো মানুষ, কিন্তু মানে তার একটা কোন আপনি আলাদাভাবে বর্ণনা করতে চাচ্ছেন,
ও, মানে যোগ করতে চাচ্ছে একটা বিষয়, রাইট?
বুঝছেন, সংযুক্ত করা।
ও বুঝছি।
আচ্ছা,
তামান্নি এবং তারাজির
তামান্নি এবং তারাজির মাঝে পার্থক্য কি?
তামান্নি ও তারাজি উভয়ের মধ্যে পার্থক্য তামান্নিতে অসম্ভব কিছু কামনা
তামান্নি ও তারাজি উভয়ের মাঝে পার্থক্য যে তামান্নিতে অসম্ভব কিছু কামনার কথা বলা যায়, অসম্ভব, সম্ভব না এমন কিছু জিনিস আশা করা, ঠিক আছে।
অসম্ভব, সম্ভব না এমন আশা করা, ঠিক আছে। এই কারণে লাইতা শাবাব বলা শুদ্ধ হবে।
এই কারণেই লাইতা শাবাবা ইয়াউদু বলা শুদ্ধ হবে।
অপরপক্ষে তারাজি দ্বারা এমন বিষয় কামনা করা
অপরপক্ষে তারাজ্জি দ্বারা এমন বিষয় কামনা করা
বোঝায় যা সম্ভব, অসম্ভব নয়।
বুঝায় যা সম্ভব, অসম্ভব নয়।
এই জন্য বলে লাআল্লা
এই জন্য বলে লাআল্লা শাবাবা ইয়াউদু শুদ্ধ হবে না।
শুদ্ধ হবে না। লাইতা শাবাব
লাইতা শাবাবা ইয়াউদু এভাবে যাহা হয়তো লাইতা
এভাবে হয়তো লাইতা হয়তো শাবাব ইয়াউদু, হয়তো শাবাব ইয়াউদু আবার ফিরে আসবে, অসম্ভব,
হয়তো আশ-শাবাবা ইয়াউদু হয়তো শাবাবা ইয়াউদু যৌবন আবার ফিরে আসবে, এটা অসম্ভব,
ও
কখনোই আর আসা সম্ভব নয়।
কখনোই আর আসা সম্ভব নয়।
অসম্ভব জিনিসকে আপনি কামনা করবেন,
অসম্ভব জিনিসকে আপনি কি করতেছেন? কামনা করতেছেন।
কিন্তু লাআল্লা শাবাব ইয়াউদু সম্ভবত
কিন্তু লাআল্লা শাবাবা ইয়াউদু সম্ভবত
যৌবন কি করবে এটা বলা যাবে না।
যৌবন কি করবে? ফিরবে, এটা বলা যাবে না।
লাইতা লাআল্লাহর ব্যবহার
লাইতা লাআল্লাহর ব্যবহার দেখেন শব্দ একই, কিন্তু আগেরটা লাইতা পরেরটা লাআল্লাহ, ঠিক আছে।
আগেরটা লাইতা পরেরটা লাআল্লা, ঠিক আছে। লাইতা শাবাব ইয়াউদু আর এটা লাআল্লা
তো লাইতা শাবাবা ইয়াউদু আর এটা হলো লাআল্লা শাবাবা ইয়াউদু।
অসম্ভব লাইতার মাধ্যমে অসম্ভব
অসম্ভব লাইতার মাধ্যমে অসম্ভব বিষয়কে কামনা করা যায়, কিন্তু লাআল্লাহর মাধ্যমে অসম্ভব বিষয়কে কামনা করা যাবে না।
লাআল্লাহর মাধ্যমে
যাবে না, বুঝছি। জি, পার্থক্য বুঝছি উস্তাদ।
যে
যে
জি জি বুঝছি, পার্থক্য বুঝেছি।
বুঝছেন?
বুঝছেন?
জি জি
আচ্ছা, তাহলে তামান্নি এবং তারাজি উভয়ের মধ্যে পার্থক্য
আচ্ছা, তাহলে তামান্নি এবং তারাজি উভয়ের মধ্যে পার্থক্য শুধু এতটুকুই।
তামান্নির মাধ্যমে অসম্ভব বিষয়কে বলা কামনা করা যায়, লাআল্লাহর মাধ্যমে হয় না।
তামান্নির মাধ্যমে অসম্ভব বিষয়কে বলা কামনা করা যায়, কিন্তু লাআল্লাহর মাধ্যমে হয় না।
হয়তো সম্ভবত হয়তো আমি আল্লাহ চাইলে দিতেও পারে,
লাইতা হয়তো, আর এটা হলো সম্ভবত, হয়তো আমি আল্লাহ চাইলে দিতেও পারে, হয়তো আমি বলতে পারি যে হয়তো আল্লাহ চাইলে দিবে, মানে আমি এটা বললাম কিন্তু এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে অসম্ভব জিনিস অনেক সময় সম্ভব হয়ে যায়।
হয়তো আমি বলতে পারি যে হয়তো আল্লাহ চাইলে বললাম কিন্তু এটা হয়ে যাবে। সম্ভবত হয়তো আর সম্ভবত কথার মধ্যে অনেক পার্থক্য আছে।
কিন্তু সম্ভবত হয়তো আর সম্ভবত কথার মধ্যে অনেক পার্থক্য আছে।
হয়তো কথাটাকে সম্পূর্ণ আরেকজনের উপরে ছেড়ে দেওয়া হয়,
হয় কথা সম্পূর্ণ আরেকজনের উপরে ছেড়ে দেওয়া হয়,
সম্ভবত মানে কি কিছুটা একটা ধারণা থাকে,
আর সম্ভবত মানে কি এখানে কিছুটা একটা ধারণা থাকে,
জি, হওয়ার সম্ভাবনা আছে। জি মানে
হ্যাঁ বুঝছেন?
বুঝছেন?
জি।
আচ্ছা, এরপর বলছি হুরুফে মুশাব্বাহ ফেল নির্ণয় করুন, ভালো করে খেয়াল করুন।
আচ্ছা, এবারে বলছি হুরুফে মুশাব্বাহ বিল ফেল নির্ণয়করণ, ভালো করে খেয়াল করি।
ইন্নাল্লাহা গাফুরুন, এই যে ইন্নাল্লাহা
ইন্নাল্লাহা গফুরুন, এই যে ইন্নাল্লাহা কি কাম, ইন্না আমল কি করছে বলেন?
না ওই যে খবর নসব আর খবরকে দিয়েছে রফ।
ইন্না আল্লাহর মধ্যে জবর,
আল্লাহ মুবতাদা আর গফুরুন হলো খবর।
ইন্না,
ইন্না আল্লাহর মধ্যে কি দিয়েছে?
ইন্না আল্লাহর মধ্যে কি দিয়েছে?
জবর দিয়েছে।
নসব।
ইন্না হরফ মুশাব্বাহ ফেল, আল্লাহ হলো তার ইসিম,
ফেল, আল্লাহ হলো তার ইসিম
গফুর হলো খবর।
আর গফুর হলো খবর।
ইন্নাল্লাহা গফুরুন,
ইন্নাল্লাহা গফুরুন,
ইন্না হরফে মুশাব্বাহ ফেল,
যে হরফে মুশাব্বাহ বিল ফেল, কাজ কি? তার ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়।
খবরকে রফা দেয়। ইন্না হলো আমেল
ইন্না হলো আমেল
আর আল্লাহ হলো মামুল।
আর আল্লাহ হলো মামুল।
ই'লাম আন্নাল্লাহা হালিম, আল্লাহ তাআলা দয়া
ই'লাম আন্নাল্লাহা হালিমুন, জেনে রাখো আল্লাহ তাআলা দয়াশীল,
হালিম।
ঠিক আছে, হালিম।
ইন্নাল্লাহা ই'লাম
ইন্নাল্লাহা ই'লাম আন্নাল্লাহ, এই যে আন্না,
আন্না ব্যবহার, আন্নার কাছে আল্লাহকে জবাব।
আন্না ব্যবহার হয়েছে, আন্নার কাজ কি? আল্লাহকে জবাব দিয়েছে।
ই'লাম আন্নাল্লাহা হালিম,
ই'লাম আন্নাল্লাহা হালিমুন,
আন্না হরফ মুশাব্বাহ ফেল আর আল্লাহ হলো তার হালিম হলো তার খবর।
আন্না হরফ মুশাব্বাহ বিল ফেল আর আল্লাহ হলো তার ইসিম আর হালিম হলো তার খবর।
বুঝছেন?
বুঝছেন?
আচ্ছা, ইন্না ইন্না আর আন্নার মধ্যে পার্থক্য কি হবে?
ইন্নার আন্নার মধ্যে পার্থক্য কি?
ইন্নার আন্নার মধ্যে পার্থক্য কি?
জি।
ইন্নাটা নিশ্চয়ই বোঝায়,
ইন্নাটা নিশ্চয়ই বোঝায়,
এটা পার্থক্য আমাদের আর একটা ইসমের শুরুতে আসে, ইসমের শুরুতেই আসে, ফেলের শুরুতে আসে
এটা পার্থক্য সরি ইসমের শুরুতে আসে, ইন্নাটা ইসমের শুরুতেই আসবে, শুরুতে আসে না,
ইন্না ফেলের শুরুতে, এই ইসমের শুরুতেই আসবে, ফেলের শুরুতে আসে না। আর আন্নাটা বেশিরভাগ ফেলের শুরুতেই আসে, আন্নাটা বেশিরভাগ ফেলের শুরুতেই আসে
ইন্নাটা বেশিরভাগ ফেলের শুরুতেই আসে
বা ফেলের পরে আসে।
বা পরে আসে।
এখানে তো
যে
না,
যে
যেখানে তো আপনার আল্লাহ আর নাই, মানে এটা তো এসএম এর আগে।
ই'লাম ফেলের পরে ই'লাম আন্নাল্লাহা হালিম,
হ্যাঁ, একটু বাগান ক্লাসে একটু আপনি ব্যাখ্যা দিলেন তাহলে।
ই'লাম আন্না,
বুঝি না?
আর আন্না,
ইন্নাটা অর্থগতভাবে নিশ্চয়ই অর্থ দেয়, নিশ্চয়। আন্নাটা যে এরকম অর্থ দেয়, যে যে।
ই'লাম জেনে রাখো যে আন্নাল্লাহা হালিম,
ই'লাম জেনে রাখো যে আন্নাল্লাহ হালিম,
ইন্নাটা অর্থের দিকে নিশ্চয় অর্থ দেয় আর আন্নাটা অর্থ দেয় যে।
ইন্নাটা অর্থের দিকে নিশ্চয় অর্থ দেয়, আর আন্নাটা অর্থ দেয় যে।
ইলাম জেনে রাখো আন্নাল্লাহা হালিম, যে আল্লাহ তাআলা
ইলাম জেনে রাখো আন্নাল্লাহ হালিম, যে আল্লাহ তাআলা
হালিম।
হালিম।
কাআন্নাকা কাআন্না রাশিদান,
কাআন্নাকা কাআন্না রাশিদান আসাদুন,
কাআন্না যে বলেন
কাআন্না যে বলেন, যে বলেন
মাহমুদ ভাই,
মাহমুদ ভাই,
না, হ্যাঁ, আমি তো এখন কিছু বলছি না উস্তাদ, অন্য কেউ বলছি।
ও তাহলে কাআন্না রাশিদান আসাদুন, কাআন্নার কাজ হলো নসব দেওয়া, রশিদান নসব দিয়েছে, আসাদুন তার খবর।
কাআন্না রাশিদান, কাআন্নার কাজ হলো নসব দেওয়া, রাশিদান নসব দিয়েছে, খবর। তাহলে কাআন্না কেমন যেন রাশিদান রশেদ আসাদুন রশেদ কেমন যেন সিংহের।
তাহলে কাআন্না কেমন যেন রশিদান রশেদ আসাদুন সিংহ, রশেদ কেমন যেন সিংহের ন্যায়।
তাহলে কাআন্না মানে যেমন, কেমন যেন,
তাহলে কাআন্না মানে যেমন, কেমন যেন,
কেমন যেন রাশিদান রশেদ আসাদুন সিংহের।
কেমন যেন রশিদান রশেদ আসাদুন সিংহের মতো।
তাহলে কাআন্নাটা জিনিসের সাথে তাশবিহ দিচ্ছে, আর একটা জিনিসের মতো বুঝাচ্ছে।
তাহলে কাআন্নাটা একটা জিনিসের সাথে তাশবিহ দিচ্ছে, আর একটা জিনিসের মতো বুঝাইছে।
কাআন্না রাশিদান আসাদুন কেমন যেন রশেদ।
কাআন্না রশিদান আসাদুন কেমন যেন রাশেদ সিংহ।
লাআল্লাল মাউতা করিবুন, সম্ভবত মৃত্যু।
লাআল্লাল মাউতা করিবুন, সম্ভবত মৃত্যু নিকটে।
বুঝলাম। লাআল্লাল মাউতা করিবুন, লাআল্লাল মাউতা সম্ভবত মৃত্যু, করিবুন নিকট।
লাআল্লাল মাউতা করিবুন, লাআল্লাল মাউতা সম্ভবত মৃত্যু, করিবুন নিকটে।
লাইতা আবাবা হাইয়ুন,
লাইতা আবাকা হাইয়ুন,
হয়তো তোমার বাবা জীবিত।
হয়তো তোমার বাবা জীবিত।
এই যে লাইতা, লাইতা আবাকা হাইয়ুন,
এই যে লাইতা, লাইতা আবাকা হাইয়ুন,
হয়তো তোমার বাবা জীবিত।
হয়তো তোমার বাবা জীবিত।
সাহেব কিছু বলছেন?
সাহেব কিছু বলছেন?
না।
আচ্ছা, তাহলে মুহাম্মাদুন গনিয়ুন লাকিন্না আখাহু ফাকির, মুহাম্মদ ধনী কিন্তু তার ভাই গরিব।
আচ্ছা, তাহলে মুহাম্মাদুন গনিয়ুন লাকিন্না আখাহু ফাকিরুন, মুহাম্মদ ধনী কিন্তু তার ভাই গরিব ফকির।
ঠিক আছে, তাহলে মুহাম্মদ থেকে তার ভাইয়ের বিষয়টাকে আলাদা করছে লাকিন্নার মাধ্যমে, এটা নতুন বিষয়কে সাব্যস্ত করার মতো,
ঠিক আছে, তাহলে মুহাম্মদ থেকে তার ভাইয়ের বিষয়টাকে আলাদা করছে কিন্তু লাকিন্নার মাধ্যমে। এটা নতুন বিষয়কে সাব্যস্ত করার মতো হয়েছে,
বুঝছেন?
বুঝছেন?
উদাহরণগুলো কি বুঝছেন? এই বা প্রত্যেকটা শব্দ দিয়ে অক্ষর দিয়ে বাক্যের ব্যবহারগুলো বুঝছেন?
উদাহরণগুলো কি বুঝছেন? বা প্রত্যেকটা শব্দ দিয়ে অক্ষর দিয়ে বাক্যের ব্যবহারগুলো বুঝছেন?
উস্তাদ, আমার একটা প্রশ্ন ছিল উস্তাদ, জানার ছিল আর কি,
জি
জি
প্রশ্ন না, যে লাইতা আবাকা হাইয়ুন, যদি আমরা
হ্যাঁ,
হ্যাঁ,
এরকম অর্থ দেই যে যদি যদি জীবিত হতো, এরকম অর্থ নিলে কি হবে আসলে?
এটা
এটা
হ্যাঁ, লাইতা আবাকা হাইয়ুন, যদি তোমার পিতা জীবিত হতো, এরকম।
না জীবিত হতো না, হয়তো তোমার বাবা জীবিত,
না জীবিত, হয়তো তোমার বাবা জীবিত,
হয়তো তোমার বাবা জীবিত, তাই তো এরকম।
হ্যাঁ এরকম।
এরকম।
আচ্ছা, এরপর তৃতীয় প্রকার ছিল মা ওয়ালা মুশাব্বাহাতান বিলাইসা।
আচ্ছা, এর তৃতীয় প্রকার ছিল মা ওয়ালা মুশাব্বাহাতান বিলাইসা।
তাহলে হরফে মুশাব্বাহ 2 নম্বর প্রকারের আমল ছিল যে ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়।
তাহলে হরফে মুশাব্বাহ ফেলে দুই নম্বর প্রকারের আমল ছিল যে ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়।
আর এরপর তৃতীয় প্রকার হলো মা ওয়ালা মুশাব্বাহাতান বিলাইসা।
আর এরপর তৃতীয় প্রকার হলো মা ওয়ালা মুশাব্বাহাতান বিলাইসা।
ভালো করে খেয়াল করেন, এর আমল কি?
ভালো করে খেয়াল করেন, এর আমল কি?
এটা লাইসার মতো আমল করে, লাইসা অর্থ নয়, এরকম অর্থ হয়, নয় মানে না না।
এটা লাইসার মতো আমল করে। লাইসা অর্থ নয়, এরকম অর্থ হয়, নয় মানে না না এরকম।
মা ওয়ালা মুশাব্বাহাতান বিলাইসা এর আমল কি?
মা ওয়ালা মুশাব্বাহাতান বিলাইসা এর আমল কি?
এগুলো কার পূর্বে আসে?
এগুলো কার পূর্বে আসে?
এই হরফগুলো মানে দুটো হরফ জুমলা ইসমিয়ার পূর্বে আসে, মুবতাদা খবরের শুরুতেই আসে, এসে লাইসার মতো আমল করে, অর্থাৎ জুমলা ইসমিয়া এর পূর্বে এসে মুবতাদাকে রফা দেয়, খবরকে নসব দেয়, আগেরটা থেকে ভিন্ন।
এই হরফগুলো মানে দুইটা হরফ জুমলা ইসমিয়ার পূর্বে আসে, অর্থাৎ মুবতাদা খবরের শুরুতেই আসে। এসে লাইসার মতো আমল করে, অর্থাৎ জুমলা ইসমিয়া এর পূর্বে এসে মুবতাদাকে রফা দেয়, খবরকে নসব দেয়, অর্থাৎ আগেরটা থেকে ভিন্ন।
ভালো করে খেয়াল করেন,
জি।
ভালো করে খেয়াল করেন, আগেরটা ভিন্ন,
ভিন্ন, আগেরটা এখানে
ইসিমকে নসব দিত, খবরকে রফা দিত, মুবতাদাকে নসব দিত, খবরকে রফা দিত। আর এখানে কিন্তু মুবতাদাকে রফা দিবে, খবরকে নসব দিবে। ঠিক আছে? যেমন মা যায়দুন কাইমান, এটা শব্দ তো দুটাই, মা আর লা।
মা যায়দুন কাইমান, যায়েদ দণ্ডায়মান,
না, মা যায়দুন কাইমান, যায়েদ দণ্ডায়মান নয়।
দণ্ডায়মান,
লা যায়দুন কাইমান নয়, যায়েদকে রফা দিচ্ছে, কাইমানকে খবর দিচ্ছে।
রফা দিচ্ছে, কাইমানকে খবর দিচ্ছে। ফায়দা দেখেন কি লিখছে, মা এসএম এর মা এর এসএম মারেফা ও নাকেরা আর লা এর
ফায়দা দেখেন, এর মা এর এসএম মারেফা ও নাকেরা উভয়টি হতে পারে, আর লা এর সর্বদা নাকেরা হয়।
যে মা এর পরবর্তী যে ইসমটা থাকবে এরা সর্বদা নাকেরা হতে পারে, মারেফাও হতে পারে।
যে মা এর পরবর্তী যে ইসিমটা থাকবে এরা সর্বদা নাকেরা হতে পারে, মারেফা হতে পারে।
তখন নাকেরাই হবে।
কিন্তু লা যদি হয় তখন সেটা সর্বদা নাকেরাই হবে।
যেমন লা রাজুলা, লা রাজুলা হাদিরুন,
যেমন লা রাজুলা, লা রাজুলা হাদিরুন।
ঠিক আছে? তখন এই লার আমল কিন্তু দেখেন লা রাজুলা হাদিরুন, লা রাজুলুন হাদিরুন, লা রাজুলা লিখছে, লা রাজুলুন হাদিরুন, বুঝছেন?
ঠিক আছে, তখন এই লার আমল কিন্তু দেখেন লা রাজুলা হাদিরুন, লা রাজুলুন হাদিরুন, লা রাজুলা লিখছেন, লা রাজুলুন,
লা রাজুলা ফিল বাইতি বা লা রাজুলুন জারিফুন,
বুঝছেন, লা রাজুলা ফিল বাইতি বা লা রাজুলুন জারিফুন, লা রাজুলা জারিফুন। ফলে লা,
এটা লায়ের লা মা লাইসার আমল যখন করবো লাইসা লাইসা
এটা লায়ের লা লাইসায়ের আমল যখন করব লাইসা লাইসা, তখন ওখানে ভালো করে বোঝানো হবে ইনশাআল্লাহ।
এখন আপাতত যতটুকু খেয়াল মায়ের
তবে এখন আপাতত যতটুকু খেয়াল, মায়ের এসএম রফা হয়,
রাইসাটা কোথায় আছে?
নাকেরা মারেফা,
কারণ মায়ের এসএমটা নাকেরা মারেফা দুইটাই হয়,
আর লায়ের ইসমটা নাকেরাই হয়।
আর লায়ের এসএমটা নাকেরাই হয়।
রাইসাইয়ের
জি
জি,
রাইসাইয়ের আলোচনাটা কোথায়, মানে কোন টপিক
লাইসা লাইসা
লাইসা, লাইসা তো
ওটা? ওই মালার মুসা বাদানি বিল্লাইছে।
হ্যাঁ, মা ওয়ালা মুশাব্বাহাতিন বিলাইসা, মা এবং লাটা লাইসার মতো আমল করে, মুশাব্বাহাতিন বিলাইসা।
হ্যাঁ, মা ওয়ালা মুশাব্বাহাতের মিলাইসা, অর্থাৎ মা এবং লাটা লাইসার মতো আমল করে, এই জন্য মুশাব্বাহাতের মিলাইসা বলা হয়েছে।
আচ্ছা, তামরিনটা করি, তারপরে দেখি।
আচ্ছা, তামরিনটা করি,
নিচের বাক্যগুলোতে মা ওয়ালা মুশাব্বাহাতিন বিলাইসার আমল বর্ণনা করো।
তারপরে দেখি নিচের বাক্যগুলো ওয়ালা মুশাব্বাহাতের মিলাইসার আমল বর্ণনা করো।
মা হাযা বাশার, মা হাযা বাশার, হাযা কিন্তু কি
মা হাযা বাশারুন, মা হাযা বাশারুন, হাযা কিন্তু কি মবনি,
সকল ইসম মবনি, সেই হিসেবে কিন্তু মা এখানে আমল করতে পারে নাই,
সকল ইসম ইশারা কি মবনি, সেই হিসাবে কিন্তু মা এখানে আমল করতে পারে নাই,
বুঝে আসছে? হাজুন হয় নাই কিন্তু, মা হাযা বাশারন,
বুঝছে? হাজুন হয় নাই কিন্তু, মা হাযা
বাশারন। পরে লা ওয়ালাদুন ইল্লা যাকিয়ুন, ইল্লা
বাশারুন। পরে লা ওয়ালাদুন ইল্লা যাকিয়ুন,
না, এটা তো
যাকিয়ুন, কাজ হলো
লা ওয়ালাদুন ইল্লা যাকিয়ুন,
এটা
ওয়ালাদুন,
এই যে লার কাজ হলো ওয়ালাদুন রফা দিছে,
হাজাটা তো মাবনি, তাই না?
বুঝি নাই?
বুঝে নাই?
হাজা যদিও মুবতাদা, কিন্তু এটা সবসময় মাবনি, এই জন্য তো স্যার তার পরিবর্তন হলো না, তাই তো?
মাবনি, হ্যাঁ, হাযা তো ইসম
হ্যাঁ, হাযা তো ইসম ইশারা, সেই হিসাবে মাবনি।
হ্যাঁ, মাবনি, সেই জন্য পরিবর্তন হলো না।
পরিবর্তন হবে না, মবনির মধ্যে আমল কোনো কাজ করে না, আমেল কোনো কাজ করতে পারে না।
মবনির মধ্যে আমল কোনো কাজ করে না, আমেল কোনো কাজ করতে পারে না।
ঠিক আছে, ঠিক আছে।
লা ওয়ালাদুন ইল্লা যাকিয়ুন, কি
উস্তাদ,
ইল্লা যাকিয়ুন, জি
এখানে একটা বিষয়, ওই যে ওইটা মানে একটু ব্যতিক্রম কিনা, সেটা হলো ওখানে আমাদের লা লা রজু লা হলো আর কি।
লা ওয়ালাদুন ইল্লা যাকিয়ুন, লা ওয়ালাদুন ইল্লা জাকিয়ুন, এটা ইল্লার কারণে পরে জাকিয়ুন আলাদা বিষয়।
লা এটা ইল্লার কারণে
লায়ের আমল যেটা সেটা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি লা ওয়ালাদুন,
লায়ের আমল দেখতে পাচ্ছি লা ওয়ালাদুন,
ঠিক আছে।
ঠিক আছে।
লা স্বাভাবিক নিয়ম যেটা
আপনার কথা বোঝা যাচ্ছে না, কথা বোঝা যাচ্ছে না।
লা
মা এবং লা উভয়টার একই, মানে আমল এক।
এবং লা উভয়টার উদাহরণ একই, মানে উভয়টার আমল এক।
মা এবং লা উভয়টার আমল এক, ক্ষেত্র বিশেষ সেটা ভিন্নতা সেটা আমি পরে বলবো।
মা এবং লা উভয়টার আমল এক, ক্ষেত্র বিশেষ সেটা ভিন্নতা সেটা আমি পরে বলবো।
আপাতত আমল যেটা সেটা বলবো, দুটাই ইসমকে রফা দেবে, খবরকে নসব দেবে।
আপনার তো আপাতত আমল যেটা আছে সেটা পড়বেন, দুটোটাই ইসমকে রফা দিবে, খবরকে নসব দেবে।
লা ওয়ালাদুন, লা ওয়ালাদুন ইল্লা ওয়ালাদুন, ইল্লার কারণে বিষয়টা আলাদা, কিন্তু লায়ের আমলটা যেটা
লা ওয়ালাদুন, লা ওয়ালাদুন ইল্লা যাকিয়ুন, এই যে ওয়ালাদুন ইল্লার কারণে জাকিয়ুন বিষয়টা আলাদা বিষয়, কিন্তু লায়ের আমলটা যেটা ঠিক আছে কিনা এটা দেখতে হবে, ঠিক আছে।
ঠিক আছে। তারপরে
ঠিক আছে।
তারপরে লা খালিদুন হাফিজ, খালেদ কি নয়, হাফেজ নয়, যে লা আমল করছে।
লা খালিদুন খালেদ কি নয়? নয়। লা মা আহাদুন খায়রান মিনকা, মা এই যে মায়ের কাজ মা খায়রান মিনকা, তোমার কেউ।
মা, এই যে মায়ের কাজ হলো মা আহাদুন খায়রান মিনকা, তোমার থেকে উত্তম কেউ নেই।
লা সাদিকুন দাইমান, লা লা লাটা আমল করছে।
লা সাদিকুন দাইমান, এই যে লা লা সাদিকুন, লাটা আমল করছে।
মা জাইদুন কাইমান, জায়েদ দাঁড়ানো নয়।
মা জাইদুন কাইমান, জায়দ লা সাদিকুন দাইমান, কোনো নাই, কোনো বন্ধু ধারাবাহিকভাবে সর্বদা সর্বদা কোনো বন্ধু নাই, মানে দাইমান তো সর্বদা বোঝায়,
লা সাদিকুন দাইমান, কোনো বন্ধু ধারাবাহিকভাবে সর্বদা সর্বদা কোনো বন্ধু নাই, দাইমান সর্বদা বোঝায়, সর্বদা বোঝায়, সবসময় লেগে থাকা।
ধারাবাহিকভাবে সবসময় লেগে থাকা।
তবে লা রাজুলুন কারিমান, লা কারিমান, ক্ষেত্র বিশেষ যে পার্থক্য হচ্ছে ওটা আমি পরে আপনাদেরকে বলবো, কিন্তু আপাতত স্বাভাবিক নিয়ম হলো মা এবং লা উভয়টা খবরকে নসব দেয়।
তবে লা রাজুলুন কারীমান, লা রাজুলুন কারীমান, ওই ক্ষেত্র বিশেষ যে পার্থক্যটা হয়েছে ওটা আমি পরে আপনাদেরকে বলবো, কিন্তু আপাতত স্বাভাবিক নিয়ম হলো মা এবং লা উভয়টা ইসিমকে রফা দেয়, খবরকে নসব দেয়।
সেই অনুযায়ী এখানে আমরা তামরীন করলাম।
সেই অনুযায়ী এখানে আমরা তামরীন করলাম। তো এতটুকু বুঝছেন?
কথা বলেন, বুঝছেন তো?
জি জি।
জি, পরিশেষে সবাইকে বলতে চাই, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পেতে কোনো সমস্যা থাকলে ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে যথাসম্ভব হেল্প করা হবে ইনশাআল্লাহ।